সুন্দরভাবে সবাই যেন ভোট, যার যার ভোট যেন দিতে পারে, সেই ধরনের একটা নির্বাচন অংশগ্রহণ করুক ইনশাল্লাহ, আমরা এই আশা প্রত্যাশা করছি।
এই ষোলো বছরে আপনি কিরকম নির্যাতিত হয়েছেন?
ষোলো বছরে তো আসলে আমরা যারা জাতীয়তাবাদী দল দল যারা করছে, খালি আমরা অনেকেই বাড়িতে থাকতে পারে নাই, কারা নির্যাতিত হইতে হয়েছে, তারপরে আমরা গুলিবিদ্ধ হয়েছি, আমরা বিভিন্ন জায়গায় আমরা আক্রমণ হয়েছি, আমরা শান্তিভাবে আমরা এমনকি একটা সেলফোন ভালোভাবে ব্যবহার করতে পারি নাই। হ্যাঁ, একটা অ্যান্ড্রয়েড সেট নিয়ে বাইরে এটা পর্যন্ত আমাদের তল্লাশি করছে, আমরা কোন দল করি, কার বিএনপির কোনো ছবি আছে কি না। হ্যাঁ, এই ধরনের একটা দেশে চলতে পারে না। এইভাবে একটা স্বাধীন দেশ, আমরা এই দেশ স্বাধীন করেছিল বলে এইটা এই উদ্দেশ্য না যে আমার কোনো অধিকার থাকবে না। হ্যাঁ, আমরা অধিকার ফিরে পেতে চাই ইনশাল্লাহ। আপনারাও জানেন এই দেশের মানুষ এখন যেভাবে চলাফেরা করছে নিঃস্বাধীনভাবে, হ্যাঁ যেভাবে চলাফেরা করছে, এটা পনেরো বছর মানুষ এইভাবে চলতে পারে নাই।
মানে এই যে ষোলো বছর পর আপনারা নতুন করে আবার স্বাধীনতা লাভ করলেন, এখন কি আপনারা মানে আগে তো মানে আতঙ্কে ছিলেন, মানে মিটিং এ আসতে পারতেন না, এখন কোনো আতঙ্ক নাই?
জি ইনশাল্লাহ, কোনো কিছুতেই না। আমরা তো একটাই কথা বললাম যে একটা আপনার অ্যান্ড্রয়েড একটা সেট, এটা একটা মোবাইল সেট, এটা পর্যন্ত আমরা স্বাধীনভাবে ব্যবহার করতে পারছি না। এমনকি আমরা ফেসবুক টেসবুক সহ অনেক কিছু আবার অনেক সময় দেখা যাচ্ছে ডিলিট করে রাখতে রাখতে হয়েছে। আমাদের আইডিতে ঢুকছে, আমাদের মেসেঞ্জার গ্রুপে ঢুকছে, হ্যাঁ আপনার ইমুতে ঢুকছে, কার সাথে কথা বলছি, কী ছবি ছাড়ছি, হ্যাঁ এইগুলি আমাদেরকে এগুলি করা হয়েছে।
না, কখনো জেল খাটছেন এই দলের জন্য?
হ্যাঁ জি, আমি জেল কাছে এবং আট আঠাশে অক্টোবর আমি গুলিবিদ্ধ হয়েছিলাম।
গুলিবিদ্ধ হয়েছিলেন আঠাইশ অক্টোবর, তখন আপনি হসপিটালে গেছিলেন?
জি, আঠাশে অক্টোবর। যে আমি ও হসপিটালে গেছিলাম, ও হসপিটালেও আমার আমরা নিরাপত্তা ছিল না বিধায় আমরা ঢাকা মেডিকেলে প্রথম গেছিলাম। দেখি আমাদের আমার সামনে থেকে আমার অনেকগুলি এই গুলিবিদ্ধ অবস্থা লোকগুলি অ্যারেস্ট করছে। তারপর আমরা এই ঢাকা মেডিকেলতে চলে আমরা প্রাইভেট জায়গা বিভিন্ন ক্লিনিকে আমরা চিকিৎসা করছি গোপনভাবে।
আচ্ছা, মানে অনেক নির্যাতিত, অনেক হেনস্থ হয়েছেন এই ষোলোটি বছর।
জি
তাহলে এখন আপনি মুক্তি, ত্যাগের বিনিময়ে জয়লাভ করলেন, মুক্তি লাভ করলেন যে ত্যাগের বিনিময়ে।
জি।
এখন আপনার ফিউচার প্ল্যান কি? মানে রাজনীতিতে মানে এত সময় দিলেন, কি হতে চান ভবিষ্যৎ?
এখন আমরা আমরা দেশ যেভাবে সুন্দরভাবে আমরা মানুষ, দেশের মানুষ যেন সুন্দরভাবে চলতে পারে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, সেই লোককে আমরা ইনশাল্লাহ সামনের দিকে কাজ করব।
মানুষের কি ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে? ভোটের অধিকার।
হ্যাঁ, ভোটের অধিকার এখন যে কেয়ারটেকার সরকার ক্ষমতা গ্রহণ করছে, ওনারা এখন আমাদের তিন মাসে তো সংবিধানের অধিকার তিন মাসের ভিতরে নির্বাচন দিবে। এখন দেখা যাক কী হয় সামনে ভবিষ্যতে, আপনারাও জানবেন আমরাও জানবো।
আপনার নাম কি ভাই?
আমার নাম কাজী আজমান মিয়া,
স্বেচ্ছাসেবক দলের মানে কোন কোন পদে আছেন?
পল্টন থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য, সাবেক সদস্য, কমিটি ভাঙ্গা।
বড় পদ নিয়ে মানে কাজ করার ইচ্ছা আছে।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ নেতা সাংবাদিক জগা।
ওকে, আসসালামু আলাইকুম।